2025 primary recruitment new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট হলো আগামীকাল ইন্টারভিউ নোটিশ দেবে, দেওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। যদি দেয় তাহলে 23টা জেলার মধ্যে কয়টা জেলা শুরু হবে, কয়টা জেলার ইন্টারভিউ নোটিশ দেবে, সেটা আমি ডিটেলসে এই ভিডিওতে বলবো। সিট বাড়ার সম্ভাবনা কি আছে? অনেকের দাবি এই মুহূর্তে সিট বাড়াতে হবে, তাহলে ভ্যাকেন্সি যদি বাড়ে তাহলে কত সংখ্যক বাড়তে পারে সেটাও বলবো। পুরো নিয়োগ প্রক্রিয়াটা ভোটের আগে করতে হবে, এটা অনেকের দাবি। আর সত্যি কি ভোটের আগে এই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে? ডিটেলসে এই ভিডিওতে তোমাদের আমি আলোচনা করব। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। শুরু করা যাক। আগামীকাল থেকে 7 দিন অপেক্ষা করতে হবে। আগামীকাল সবচেয়ে প্রবল সম্ভাবনা রয়েছে ইন্টারভিউ নোটিশ, যা খবর পাওয়া যাচ্ছে আগামীকাল বার হলেও হতে পারে। এবার বিষয় হলো 23টা জেলারই কি আগামীকাল নোটিশ দেবে ইন্টারভিউ নেবার? না, 23টা জেলার না। এমন খবর নেই যে 23টা জেলারই কালকে ইন্টারভিউ নোটিশ দেবে। যদি কালকে না দেয় তাহলে কবে দেবে? তোমাকে অপেক্ষা করতে হবে। যা খবর এই সপ্তাহটা, কালকে যদি নাও হয় তাহলে অন্তত কাল থেকে, মানে আগামীকাল থেকে 7 দিন মিনিমাম তুমি গুনবে, একদিন দুদিন 7 দিন, আগামীকাল থেকে 7 দিন অপেক্ষা করতে হবে। ক্লিয়ার? যদি হয়, হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার কিন্তু এই মানে 23টা জেলার কিন্তু ইন্টারভিউ নোটিশ দেবে না। যা খবর রয়েছে 23টা জেলার একসাথে শুরু হবে না, কিছু দেওয়ার কথা রয়েছে। যেটুকু খবর পাওয়া যাচ্ছে আমি সেটুকুই তোমাদের শেয়ার করলাম। এবার তোমাকে অপেক্ষা করতে হবে, কালকের দিন, আগামীকাল দিনটা তোমরা দেখো। এবার অনেকের তোমরা জানো, অনেকের কিন্তু সিট ভ্যাকেন্সি বাড়াতে হবে, ভ্যাকেন্সি অনেকেই কিন্তু বিভিন্ন আন্দোলন, বিভিন্ন সংগঠনে থেকে একটা দাবি দেওয়া নিয়ে পর্ষদের কাছে যে সিট বাড়াতে হবে, সিট বাড়াতে হবে। তো যা শোনা যাচ্ছে এই বিভিন্ন দাবি নিয়ে যে যাচ্ছে পর্ষদের কাছে সিট বাড়াতে হবে, সিট বাড়াতে হবে, এর ফলে কিছুটা হলেও বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা রয়েছে। এবার কতটা বাড়বে এটা এক্স্যাক্টলি কিন্তু বলা যাচ্ছে না। বাড়লে কিন্তু তোমাদের সবার পক্ষে কিন্তু ভালো। কেন? এদিকে সিট বাড়লে ওইদিকে আবার ইন সার্ভিসটা যদি বাদ যায়, ওইদিকে এনআইওএস ডিএলএডটা যদি বাদ যায়, তারপর সামনেই তোমরা দেখলে যে কি বলে 2022 হচ্ছে ব্যাচ হচ্ছে মোটামুটি 1982-র মতো ক্যান্ডিডেট হচ্ছে প্রাইমারি হচ্ছে, ওরা রিসেন্ট হচ্ছে নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাচ্ছে, কাউন্সেলিং ওদের ডিপিএসসিতে মানে তোমার পাঠিয়ে দিয়েছে কাউন্সেলিংয়ের জন্য। তো তারা যদি এদিকে চাকরি নতুন করে চাকরি নিয়ে নেয় তাহলে ওরা আর তোমার ভেরিফিকেশানে যাবে না। এমনি অন্যান্য কারণেও হচ্ছে ভেরিফিকেশান থেকে অনেকেই বিভিন্ন কারণে তোমরা জানো যে বাদ যাবে। তো এর ফলে তোমাদের কম্পিটিশান কমে যাচ্ছে। তার মধ্যে যদি ভ্যাকেন্সিটা বেড়ে যায় তোমাদের কিন্তু সোনায় সোহাগা।
এই মুহূর্তে সবার কিন্তু দাবিও ভ্যাকেন্সি বাড়াতে হবে। এবার কতটা যদি বাড়ে তো কতটা, এটা কিন্তু এই মুহূর্তে সেরকম সঠিক তথ্য নেই, কিন্তু একটা চাপ দিলে তো একটা তার রেজাল্ট পাওয়া যায়, তাহলে একটা সম্ভাবনা রয়েছে, যা খবর পাওয়া যাচ্ছে রয়েছে, আলোচনায় রয়েছে, হবেই যে এটাও কোনো গ্যারেন্টি, আর হবে না যে এটাও কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে? মানে হলে হতেও পারে, বাড়তেও পারে, আবার যে বাড়বে না এটাও কোনো এরকম কোনো তথ্য নেই, ক্লিয়ার? কিন্তু আলোচনায় আছে বিষয়টা। এবার পুরো নিয়োগটা, এই সবার দাবি কিন্তু প্রাইমারি রিক্রুটমেন্টটা 2025 প্রাইমারি পুরো নিয়োগটা যাতে ভোটের আগে হয়, এটা সবার দাবি। এটা সবার দাবি যে ভোটের আগে কমপ্লিট করতে হবে। কিন্তু সত্যি কি ভোটের আগে কমপ্লিট হবে? এতগুলো জেলা, 23টা জেলা, তাহলে তোমরা ভাবো তো 23টা জেলার মধ্যে তোমার মানে এত সংখ্যক ক্যান্ডিডেট হচ্ছে ইন্টারভিউ দেবে, তো এটা কি সত্যি সম্ভব? তার মধ্যে সামনে আবার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক আছে, তো একটা তো প্রভাব পড়বেই। তার মধ্যে এসএসসি আবার এদিকে কী বলে এই সরকারেরই তো বিভিন্ন ডিপার্টমেন্টে এই মুহূর্তে নিয়োগের ব্যাপারগুলো চলছে, তার মধ্যে কেস, এদিকে আবার এসএসসি আবার তোমরা জানো যে উচ্চ মাধ্যমিক ইসের 11-12 নিয়োগের ব্যাপার, প্যানেল কাউন্সিলিং, তা এই যে ব্যাপারগুলো, তারপর 9-10 ভেরিফিকেশান, তো আলটিমেটলি তো সরকার তো চাপে আছে না বিভিন্ন নিয়োগ, তো একবারই এই মুহূর্তে মানে তোমার একদিকে মানে ই করতে পারবে না, একসঙ্গে এতগুলো নিয়োগ মানে মানে ইন্টারভিউ নিতে পারবে না। যা খবর রয়েছে কিছু জেলা শুরু হলেও হতে পারে, কিন্তু যতটুকু খবর পাওয়া গেছে সেটা হচ্ছে তোমার ভোট যদি চলেও আসে, মানে এরকমও খবর পাওয়া গেছে ভোট চলে আসলেও নিয়োগ কিন্তু নিয়োগের মতো চলবে, কোনো প্রভাব পড়বে না। সরকার পর্ষদ যদি চায়, একটা কথা মনে রাখবে, কোনো বাধা সৃষ্টি হবে না। তোমাদের ইন্টারভিউ ইন্টারভিউর মতো চলবে, ভোট ভোটের মতো কাজ চলবে। ভোটের জন্য কোনো কিছুই একদম স্তব্ধ হয়ে থাকবে সেরকম কোনো খবর নেই। বরঞ্চ তোমরা জানো রিসেন্ট কিন্তু এটাও জানিয়ে দিয়েছে এসএসসি, শিক্ষামন্ত্রী জানিয়ে দিয়েছে যে এসএসসির ব্যাপারে যে অনেকে প্রশ্ন করেছিল যে এরকমও খবর পাওয়া গেছে যে ভোট যদি চলে আসে নিয়োগ তাহলে কি হবে, পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে ভোট ভোটের কাজ করবে, নিয়োগ নিয়োগের কাজ করবে, মানে ভোটের সঙ্গে নিয়োগের কোনো সম্বন্ধ নেই, নিয়োগ নিয়োগের মতো কাজ করবে। সেরকমই কিন্তু তোমরা মনে করো তোমাদের এই প্রাইমারিরও, ঠিক আছে, নিয়োগ নিয়োগের কাজ করবে, কোনো অসুবিধা হবে না, ভোট ভোটের কাজ করবে। তাই এটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই যে ভোট আসলে সব মনে বন্ধ হয়ে থাকবে, এটা নিয়ে কোনো পর্ষদ সরকার যদি চায় মনে করবে তো নিয়োগ হবে, কেউ আটকাতে পারবে না। কিন্তু হ্যাঁ, একটু সময় লাগবে, এই কটা দিন অপেক্ষা করো, যতটা সম্ভব করবে অবশ্যই, কিন্তু নিয়োগ কিন্তু হচ্ছেই। যারা অনেকেই টেনশনে আছো না, এই পড়াশোনা ছেড়ে দিচ্ছি আর পড়বো না, হ্যাঁ এই মানে বিভিন্ন চাপে আছে, নিয়োগ আর মনে হয় করবে না ভোটের আগে, মানে এই যে বলছে না নিয়োগ হবে না, নিয়োগ হবে, কিন্তু ইন্টারভিউ প্রসেসটা যেতেও পারে, মানে ভোটের কাছাকাছি যেতেও পারে, কিন্তু প্রসেস চলবে, ভোটের সঙ্গে এটা কোনো সম্পর্ক নেই। নিয়োগ নিয়োগের কাজ করবে, ভোট ভোটের কাজ করবে, সেরকমই কিন্তু খবর পাওয়া গেছে। ক্লিয়ার?